মাহে রমজানের হবাক বুঝে দে, ও হবাক বুঝে হ না, তিন ভাগ বুঝে হইন্য পারো না, ন জানো না? রহমত, মগফরাত, নাজাত হবাক তিন ভাগ গইছে। তিন ভাগ তো নিয়া আর তো দুই ভাগ গিয়ই। আজ রোজা হওয়া আঠারো হওয়া, তিন ভাগত তো দুই ভাগ গিয়ই, তো দুই ভাগ মানে দুই ভাগ খাইয়াত গিয়ে দিয়ে আর তোরা রমজান গিয়ে তো ন, রমজান আরো কিয়ামত পর্যন্ত যেদিন কিয়ামত হতিন হয়েছে আর তাবি, কিন্তু আর না ভাইম দে রমজানের কিনা ভাইম দে, আর না ভাইম দে। তো এই তিন ভাগ তো দুই ভাগ গিয়ে রহমত মাগফিরাত শেষ প্রান্তরে নিজের কতটুকু গুণা ক্ষমা করে সহ্য ন পারো অন্তর মা জানাওয়া করিব। আয় রোজা রাখিয়ে রে আর রোজা কতটুকু সহি হয়, আয় আবাদত করিয়ে রে আর আবাদত কতটুকু সহি হয়, ইয়ার অন্তরের মধ্যে একটু কি হয় অনুভূতি হয়, যেন নাকি একখান ভালো আমল করলে মনের মধ্যে আত্মারা শান্তি পায়, আর একখান যদি গুণা করলে কবিরা গুণা করলে অন্তর মধ্যে কি দুঃখ আইয়ে, তাহলে বোঝা যাচ্ছে কি অনেক মুমিন, অনেক প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ। অনন্ত অন্তর জানোয়া ভরিব, আর তোর অন্তর জানোয়া ভরিব দেখি আয় হতটুকু আবাদত করছি, আয় আল্লাহ হাজা হতটুকু গুণা কমা সাইড করছি, ইয়ান অন্তর মা জানাওয়া ভরিব। মুমিনের তো অবশ্যই জানা হয়। হাদিস শরীফত আছে দেখি ও হইলাম দে অনর যাতে কেন নাকি আমল করিবেন অন অন্তর মধ্যে খুশি আইয়ে তলিবা প্রকৃত মুমিন। আর একখান গুনাহাম করা গিয়ে গুনাহাম করছি তাহলে অন্তরের মধ্যে আঘাত আইয়ে, মানে অন্তরের মধ্যে অসুয়াশা সৃষ্টি হয়, হাই রে আ কেন গুণা করলাম, আয় কেন এত অপরাধ করলাম, অন্তরের মধ্যে একখান জানা হয়, তাহলে হাদিস শরীফ হদ্দ অন প্রকৃত মুমিন। সুবহানাল্লাহ। তাহলে এই হিসাবে আর কতটুকু আল্লাহর কাছে কি গুনাহ ক্ষমা সাইড ফেললাম, হ্যাঁ কতটুকু আবাদত করে ফেললাম, এই আর অন্তর জানাওয়া করিব। তাই আর তো রমজান কিয়ামতের ময়দান, কিয়ামতের দিন রমজানে কেয়ার পক্ষে সাক্ষী দিব, কেয়ার বিপক্ষে সাক্ষী দিব। ওয়া কেয়ার রাখিও, রমজানে কেয়ার পক্ষে সাক্ষী দিব, কেয়ার বিপক্ষে সাক্ষী দিব। কেয়া যে ব্যক্তি রমজানের খুব কি করছে সম্মান করছে, রমজানের কি করছে সম্মান করছে, তাইলে রমজানের ইজ্জত করছে, তাহলে কিয়ামতের ময়দানত অনর পক্ষে কি করিব, রমজানে সাক্ষী দিব। সুবহান। আর রমজানের কদর ন করে যে ব্যক্তি, রমজানের সম্মান ন করে, যে মুসলমান রমজান ফাইরে রমজানের কদর ন করে, সম্মান ন করে, রোজা না রাখে, সম্মান রমজানের যেদিন ইজ্জত আছে এরা আয়দা আদায় ন করে, তোকে কিয়ামতের ময়দানত তার বিরুদ্ধে রমজানে সাক্ষী দিব। নাউজুবিল্লাহ।
বাজি, আল্লাহর ধরাত্তু হনকিয়া রক্ষা ফাইবার হনো সুযোগ নাই। এতাল্লাই রমজান আঁরাত্তুন যারগই অ বাজি অক্কল, আইজো ফইয্যন্ত যারা সচেতন ন অন, খুব সচেতন অই যন গই। মাহে রমজান আঁরাত্তুন দুই ভাগ গিয়ই, মগফেরাত যারগই, সামনে দেখি নাজাত। এই নাজাতর মধ্যে যাইয়েরে মুক্তির সময় আল্লাহত্তুন হাঁদি রাঁধি এবং লাইলাতুল কদর আছে। নাজাতর লাস্ট দশ দিনর মধ্যে, অর্থাৎ মুক্তির দিনর সত, এরে লাইলাতুল কদর আছে, খায়রুম মিন আলফি শাহরিন, মানে হাজার মাসর চাইতে একটি বড় রাত আছে দেখি এই নাজাতর দশ দিনর মধ্যে, সুবহান। এডে আরো বরকত আছে দেখি, এই নাজাতর দশ দিনর মধ্যে যে ব্যক্তি কি থাইক্যে দে অয়, এতেকাফ থাইক্যে দে অয়, তইলে আরো নূরুন আলা নূর অইয়ে দে না? নূরুন আলা কি? নূর। অর্থাৎ যে এতেকাফ থাইক্যে অবশ্যই লাইলাতুল কদর ফাইবো, নাকি ন? অবশ্যই লাইলাতুল কদর ফাইবো যে এতেকাফ থাইক্যে। আর আরো ফজিলত অইলদে কি, এই এতেকাফ থাইক্যে দে ইয়ান এক্কান আরেক্কান ফজিলত, লাইলাতুল কদর ফাই দে ইয়ান আরেক্কান ফজিলত, অনর এর বাদে কি অনর কি গইজ্জে, অনে যে এতেকাফ থাইক্যন দে ইয়ান এক্কান ফজিলত, সুবহানাল্লাহ। এতাল্লাই যারা এতেকাফ থাকিবান, থাকিবার নিয়ত গইজ্জন, তারা অসংখ্য অগণিত সওয়াব ফাইবন এবং তারা কি আছে, ভাগ্যবান, সুবহান। মাহে রমজানত কিন্তু আঁরার দেশত অধিকাংশ মানুষে এতেকাফ থাইকতো ন চায়। মানে এতেকাফ হইলে মাত্তর তারাত্তুন একশো চুচল্লিশ ডিগ্রি জ্বর, জ্বর উডি যাগই। এতেকাফ থাইকতো ন চায় কিন্তু। এত বড় নিয়ামত ফাইয়েরে এই নিয়ামত ইয়ান আঁরা ভোগ গইত্তো ন চাই। এতাল্লাই যারা এতেকাফ থাকিবান তারা ভাগ্যবান, তারা লাইলাতুল কদরও ফাইবান নিশ্চিত। এবং আরো কি অনর এই এতেকাফ থাকিন দে ইয়ান এক্কান ফজিলত, লাইলাতুল কদর ফাইবান দে ইয়ান এক্কান ফজিলত, আর লাস্টের দশ দিন নাজাতর দিন এই এতেকাফর মধ্যে হারাইন দে ইয়ান এক্কান ফজিলত, সুবহান। তাল্লাই আঁই এতকে ন যাইর। আজিয়ার বিষয় অইলদে দুইয়ান, এক্কান অইলদে কি সদকাতুল ফিতর।